হ্যালো গাইস, আজকে হচ্ছে শুক্রবার। শুক্রবারে ছুটির দিনে আমরা ভেবেছিলাম একটু পার্ক থেকে ঘুরে আসি। তো পার্কে গিয়ে দেখি এখানে বাণিজ্য মেলা হচ্ছে। তো বাণিজ্য মেলায় যখন আমরা গিয়েছি তখন আমার মনে হচ্ছিল আমরা তো বাণিজ্য মেলায় আসিনি, আমরা ইজতেমায় চলে এসেছি। এত মানুষের ভিড়, আর মনে করেন একটা পা রাখার জায়গা নাই, পা রাখার জায়গা নাই। মনে হচ্ছিল আমি বিশ্ব ইজতেমায় চলে এসেছি। কিছু টুপিওয়ালা মানুষ দেখে তো একদমই ফাইনাল যে এটা তো বিশ্ব ইজতেমা। তো চারদিকে আপনার একটু ভিডিও করে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন আপনারাও, মানে কিছু কিছু মানুষ চলে যাচ্ছে, তারপরেও যেন খালি হচ্ছে না। মানুষ 2 দিনের বাচ্চা নিয়েও চলে এসেছে, এই অবস্থা। তো আমার দেখা দেখি এক ভাইয়াও এদিকে ভিডিও স্টার্ট করে দিয়েছে। তো আমরা কিন্তু ভিতরে ঢুকতে পারিনি মেলার, এত পরিমাণে ভিড় ছিল। তো কি আর করা, দুঃখের বিষয়। আমরা এখানে বাদাম, তো এখানে আমি একটু বাদাম কিনতে আসলাম। তো বাদামের এখানে একটু খালি ছিল, মানুষ বাদাম কিনছে না, সব মানুষ গিয়ে মেলার ভিতরে ঢুকে যাচ্ছে। তো আমার ছেলে মেয়ের তো মনটাই খারাপ হয়ে গেল যে এত কষ্ট করে, আমার মেয়ের তো মন খারাপ হয়ে গেল, কষ্ট করে এসেও মেলায় ঢুকতে পারলাম না। তো মেয়েকে বুঝিয়ে শুনে এদিকে নিয়ে আসলাম, এই পাশে চায়ের দোকানের কাছে গিয়ে বসলাম একটা টোলে। তো দেখেন ঝালমুড়িওয়ালার কাছেও প্রচণ্ড ভিড়, সিরিয়াল দিয়ে ঝালমুড়ি নিতে হচ্ছে। তো আমার ছেলেকে এখানে সিরিয়ালে দাঁড় করিয়ে দিয়েছি, আমার হাজব্যান্ডও দাঁড়িয়ে আছে, আর আমরা পেছনে একটু ব্রেঞ্চের দিকে বসে আছি। একটা ব্রেঞ্চ খালি পেয়েছি অনেক কষ্ট করে, ওই যে দেখতে পাচ্ছেন। তো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাদাম যে কিনেছিলাম বাদামটা খাচ্ছি। এই যে দেখেন আমার ছেলে আর মেয়ে বসে আছে এই ব্রেঞ্চটাতে। তো আমিও চলে আসলাম ব্রেঞ্চের কাছে। আমার ছেলে অনেকগুলো বাদাম খেয়েছে। তো আমাদের আজকে প্ল্যান ছিল যে পুরো মেলাটার ভিতরে ঢুকে আর আমার রাইডগুলো চড়াবো মিশাতকে, কিন্তু তার হলো না, অনেক ভিড়। মানে কি বলবো আপনাকে, এই ভিতরে যাওয়ার চাইতে না যাওয়া অনেক ভালো। তো আমরা বাইরে থেকে ঘুরে চলে আসছি গাইস। তো এখন আমরা একটু ঝালমুড়ি খাবো। এই ঝালমুড়িওয়ালা মামাটার ঝালমুড়ি আমি প্রায় সময়ই যখন নদীর পাড়ে আসি আমি ঝালমুড়িটা খাই, আমার কাছে খুব ভালো লাগে। 20 টাকা প্লেট, আপনারাও আসলে খেতে পারেন, অনেক মজা লাগে। কিন্তু আজকে যেন কেন জানি মানে ভালো লাগছে না, বেশি একটা ভালো না। প্রচুর পরিমাণে উনি বানাচ্ছে মেশিনের মতো, ওনাকে আমি একটু ভিডিও করতে পারিনি মানুষের জন্য। তো ওখানে আমরা ঝালমুড়ি খেয়ে চলে আসলাম এদিকে পিঠা খাওয়ার জন্য। তো এখন আমরা পিঠাওয়ালা মামার কাছ থেকে পিঠা খাবো। তো সেই সুযোগে আমি একটু ভিডিও করে নিয়েছি। তো সব ধরনের পিঠা এখানে পাওয়া যায়, হচ্ছে ভাপা পিঠা আর চিতই পিঠা পাওয়া যায়।
খুবই মজা লাগছিল আমার যে এত শীত, বাইরে কুয়াশা পড়েছে, তো কুয়াশায় কিন্তু গরম গরম জিনিস খেতে খুব ভালো লাগে। ভাপা পিঠাটা কিন্তু একদম নামানো মাত্র দেখেন চমৎকার। তো ওনাকে আমি বললাম যে আমি একটু উঠাই পিঠাটা, আমি উঠাই। উনি বলল যে হাতে মানে তাপ লাগবে, ওঠানো যাবে না। তো এখানে এদিকে একটা মামা ডিম পিঠা বানাচ্ছে, ডিম চিতই। শীতের দিনে কিন্তু পিঠাগুলা খেতে কিন্তু ভালোই লাগে। আমরা যেরকম বাসায়ও বানিয়ে খাই, বাইরে গেলেও কিন্তু কম না, বাইরে গেলেও আমাদের অনেক মানে পিঠা খাওয়া হয়। তো আমার ছেলে মেয়েদেরকেও দিলাম পিঠা, অনেক গরম, তো গরমের জন্য খাওয়া যাচ্ছিল না। আমার হাজব্যান্ড বলল মেলার ভিতরে নাকি স্টলগুলো যে দিয়েছে একদম অল্প পরিমাণে, এখনও ভালো করে জমজমা হয়নি, তারপরেও মানুষের এত ভিড়, মানে কি আর বলবো আপনাদেরকে তো দেখিয়ে দিলাম কত ভিড় মানুষের। তো মেলার ভিতরে নাকি প্রচণ্ড জিনিসের দাম, মেলার বাইরেও কিন্তু প্রচুর দাম। মেলার বাইরেও কিন্তু অনেকগুলো ভ্যান গাড়িতে অনেক কিছু কিছু জিনিস দেখলাম যেগুলো আমার ক্লিপ নেওয়া হয়নি। তো প্রচুর পরিমাণে দাম ছিল, জিজ্ঞেস করেছিলাম আমি একটা আঙ্কেলকে, তো তার জন্য আমি কেনাকাটা করা হয়নি, আমার কোনো কিছুই কিনিনি। তো যা আমরা মজা করেছি, সব পিঠা টিঠা খেয়েছি, অনেক মজা করেছি, বাচ্চারা কিন্তু খুবই মজা পেয়েছে। তো এখানে কিন্তু আমাদের পেছনেটা হচ্ছে চার স্টল আর সামনেটা হচ্ছে পিঠার। তো আমরা যে ব্রাঞ্চটাতে বসেছিলাম এটা ছিল চার স্টল। তো উনি বারবার আমাদেরকে বলতেছিল এটা কিন্তু আমাদের, এটা কিন্তু আমাদের। তো এদিকে আমাকে খাওয়ানোর পরে আমার হাতে যেহেতু পিঠা লেগে আছে, তাই আমি আমার হাজব্যান্ডকে একটু খাইয়ে দিচ্ছিলাম। বলছিলাম যে আমার হাতে যেহেতু পিঠা লেগে গেছে তো আমি খাইয়ে দিই, তোমাকে আর হাত দিয়ে খেতে হবে না। তো পিঠাটাও কিন্তু অনেক গরম ছিল, প্রচণ্ড গরম। তো ওই দিক থেকে পিঠা খাওয়া শেষ করে আমি আমার ফুপির বাসায় চলে আসলাম। ওখানেও আমরা কিছু নাস্তা খেয়েছি, তো নাস্তাগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো ওখানে ফুপির বাসা থেকে এসে আমি এসেছিলাম আমার আরেকটা বান্ধবীর বাসায়, বান্ধবী বলতে আমার মামাতো বোনের বাসায়। মামাতো বোনের মেয়ে আমার খুব বান্ধবী লাবণী, তো ওদের বাসায় এসে নাস্তা করলাম সেমাই পিঠা। তো শীতের এই পিঠাটা কিন্তু চমৎকার, বেগুন পোড়া দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো ভিডিওর বেশি একটা ক্লিপ নেওয়া হয়নি, কারণ হচ্ছে অনেক রাত হয়ে গিয়েছিল, আমার হাজব্যান্ড এসব পছন্দ করতেছিল না। তো রাস্তায় এসে দেখি এত কুয়াশা পড়ছে, মানে কোনো দিক দেখাই যাচ্ছে না। ভিডিওতে তবুও রাস্তা দেখা যায়, কিন্তু এমনি সরাসরি কিন্তু রাস্তাটাও দেখা যাচ্ছিল না। আল্লাহ আল্লাহ করে আমরা বাড়িতে চলে আসলাম। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন। আমার ছেলে মেয়েগুলা অনেক আল্লাহ আল্লাহ করতেছিল, আল্লাহ আল্লাহ, দেখা যেতেছে না কোনো রাস্তা, মানে এটা হচ্ছে একটা গলি রাস্তা, এখনও মেন রোডে আসি নাই। মেন রোডে অনেক মানে প্রচণ্ড কুয়াশা ছিল, আমি ভিডিও করতে ভয় পাচ্ছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।